জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বহুদিন ধরেই তার বিরুদ্ধে এই মামলার শুনানি, প্রমাণ পর্যালোচনা ও আইনি তর্ক চলছিল। অবশেষে আদালতের রায় তার রাজনৈতিক ভবিষ্যতে এক নতুন বাস্তবতা তৈরি করে দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন একটাই, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে? 2024 সালের 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং দিল্লির নিরাপত্তায় তিনি এখনও সেখানে অবস্থান করছেন। রায় ঘোষণার পর অনেকেই ধারণা করছিলেন ভারত হয়তো তাদের নীতি পরিবর্তন করবে অথবা তাকে ফেরত পাঠানোর বিষয় নতুন করে ভাবতে পারে। কিন্তু ভারতীয় শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, দিল্লির নীতি অপরিবর্তিত। তাদের ভাষায়, বাংলাদেশের বিশেষ পরিস্থিতির কারণে শেখ হাসিনাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল, এখনও সে অবস্থানই বলবৎ রয়েছে। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা নেই ভারতের। এদিকে বাংলাদেশ সরকার গত বছরের ডিসেম্বরেই ভারতের কাছে নোট ভার্বাল পাঠিয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছিলেন। ভারত এর প্রাপ্তি স্বীকার করলেও তারপর থেকে দিল্লি নীরব। ভারতের অভ্যন্তরীণ কূটনৈতিক সূত্রগুলোর মতে, দুই দেশের অপরাধী বিনিময় চুক্তির বিভিন্ন ধারা ব্যবহার করে ভারত সহজেই এই অনুরোধ দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে পারে, অথবা আইনি ব্যাখ্যার ফাঁকফোকর দেখিয়ে সরাসরি অনুরোধ নাকচও করতে পারে। রায়ের পর আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া আসছে। কাতার ভিত্তিক আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত বলেছেন, এই রায় আশ্চর্যের নয়, বরং ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এমন সম্ভাবনা নেই বললেই চলে। সব মিলিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেশের রাজনীতিতে বড় ধরনের ধাক্কা তৈরি করলেও ভারতের অবস্থান স্পষ্ট, তিনি এখনও দিল্লির সুরক্ষায় বলয়ের মধ্যেই থাকছেন, আর তাকে ফেরত পাঠানোর কোনো সিদ্ধান্তই ভারত নিচ্ছে না। Tasmia Binte Zaman Sneha, Politico News.